প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো নাসিক জাতের পেঁয়াজ চাষ করে কি পরিমাণ আয় করা যায়। এক বিঘা জমিতে এক কেজি পেঁয়াজের দানা লাগে। অনেকে দেড় কেজি পেঁয়াজের দানাও দিয়ে চারা তৈরি করে। এক কেজি পেঁয়াজের দানার দাম পাঁচ হাজার টাকা। এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক জমি লিজ নেবেন চল্লিশ হাজার টাকা, তাহলে চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং পেঁয়াজ চাষ করতে আনুমানিক বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়। ধরেন তিরিশ হাজার টাকা খরচ হলো, তাহলে তিরিশ জমি লিজ, চল্লিশ সত্তর, পঁচাত্তর হাজার টাকা। দর্শক বন্ধু, প্রিয় কৃষক ভাইরা, আপনি এক বিঘা জমি লিজ নিয়ে নাসিক পেঁয়াজ চাষ করলে মোট পঁচাত্তর হাজার টাকা খরচ হবে। আপনার তেত্রিশ শতক জমিতে দেড়শো মণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। যদি দেড়শো মণ পেঁয়াজ উৎপাদন হয়, যদি আপনি এক হাজার টাকা করে বিক্রি করেন তাহলে কত হয়? দেড় লক্ষ টাকা। যদি দুই হাজার টাকা কেজি বিক্রি করেন তাহলে হলো কত? তিন লাখ টাকা। আপনার হয়েছিল কত খরচ? পঁচাত্তর হাজার টাকা। যদি দেড় লক্ষ টাকায় আপনি বিক্রি করেন তাহলে পঁচাত্তর হাজার টাকা খরচ বাদ দেন, আরও পঁচাত্তর হাজার টাকা লাভ থাকছে। যদি তিন লক্ষ টাকায় পেঁয়াজ বিক্রি করতে পারেন তাহলে দেখুন কত লাভ, আপনি হিসাব করে বুঝে নিন। প্রিয় কৃষক ভাইরা, বর্তমানে গরমকালে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে কৃষকরা সফলতার মুখ দেখছে। নাসিক জাতের পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত মাটি হলো পলি দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, উঁচু জমি, ঢালু জমি, বৃষ্টির পানি জমে না এমন জমি। এই কোয়ালিটির জমিতে যদি আপনারা নাসিক পেঁয়াজ চাষ করেন তাহলে আপনারাও ভালো টাকা আয় করতে পারবেন। নাসিক জাতের পেঁয়াজ অসময়ের ফসল, তাই ওই সময় একটি ভালো দাম থাকে। তাই কৃষকরা নাসিক জাতের পেঁয়াজ চাষে এগিয়ে আসছে। কৃষকরা পেঁয়াজ চাষে আলোর মুখ দেখছে। তাই আসুন, আমাদের যাদের উঁচু ঢালু জমি আছে, বেলে দোআঁশ পলি দোআঁশ জমি রয়েছে, ফেলে না রেখে আমরা পেঁয়াজ চাষে এগিয়ে আসি। প্রিয় কৃষক ভাইরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে নাসিক পেঁয়াজ চাষ করে কি পরিমাণ আয় করা যায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।